সংস্কার আন্দোলন ঘিরে বিভিন্ন জায়গায় সহিংসতার ঘটনায় এ পর্যন্ত নিহত হয়েছেন প্রায় 2 শতাধিক। আবার কেউ কেউ বলছেন এই সংখ্যা আরও বেশি। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে নিহতের সংখ্যা 150 জন। কোটা আন্দোলনের খবর প্রায় 2 সপ্তাহ ধরে প্রাধান্য পাচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে। বাংলাদেশের ছাত্র বিক্ষোভকারীদের বিরুদ্ধে বল প্রয়োগ ও সহিংসতার নিন্দা জানিয়ে আসছে বহু দেশ ও আন্তর্জাতিক মহল। এবার বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর নিন্দা জানিয়ে বিবৃতি দিলেন দুই মার্কিন সিনেটর। বিবৃতিতে এই বল প্রয়োগ ও ছাত্র হত্যাকাণ্ডের স্বাধীন ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দোষীদের শাস্তির আহ্বান জানান বেন কার্ডিন ও কোরি বুকার। বিবৃতিতে আরও বলা হয়, ছাত্র আন্দোলন দমনে র‍্যাব মাঠে ছিল, যারা ইতিমধ্যেই মার্কিন নিষেধাজ্ঞায় রয়েছে, যারা ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী। মার্কিন সিনেটর বলেন, বিক্ষোভকারীদের ন্যায্য দাবি মেনে নেয়ার পরিবর্তে দমন নিপীড়ন চালিয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব সহ বাংলাদেশের নিরাপত্তা বাহিনী। শত শত বিক্ষোভকারীদের গুলি করে হত্যা করা, হাজার হাজার ছাত্র ও সাধারণ মানুষকে গ্রেফতার ও আহত করার নিন্দাও জানান সিনেটররা। বলা হয়, শান্তিপূর্ণভাবে সমাবেশ ও প্রতিবাদ করার অধিকার গণতান্ত্রিক সমাজের অন্যতম ভিত্তি। আমরা নিরাপত্তা বাহিনীর মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে অবিলম্বে একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত পরিচালনা করার পাশাপাশি বিক্ষোভকারীদের অধিকারকে সম্মান এবং তাদের অভিযোগের সমাধান করার জন্য বাংলাদেশি কর্তৃপক্ষকে আহ্বান জানাই। মার্কিন যুক্তরাষ্ট্র এই সাহসী ব্যক্তিদের পাশে দাঁড়িয়েছে, যারা তাদের মর্যাদার জন্য এবং একটি সমৃদ্ধ ভবিষ্যতের জন্য সংগ্রাম করছে। আমরা বাংলাদেশের মানবাধিকারের পক্ষে কথা বলতে থাকব এবং এই ধরনের অপব্যবহারের সাথে জড়িতদের জবাবদিহিতাও চাই, এমনটি বলা হয়েছে বিবৃতিতে। এদিকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সেক্রেটারি জেনারেল আগনেস কালামার্ড বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে একটি খোলা চিঠিতে বাংলাদেশের চলমান বাংলা ব্লক কোটা সংস্কার বিক্ষোভের উপর সহিংস দমন চালানোর জন্য গভীর উদ্বেগ প্রকাশ করেছেন।